আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হচ্ছি, তা হচ্ছে ঘুম থেকে ওঠার ও আমল, ঘুম থেকে ওঠার আমল ও দোয়া। তো আমরা ঘুম থেকে অনেকেই উঠি, কিন্তু কোনো দোয়া দরুদ কিচ্ছুই পড়ি না। আল্লাহ নবী সুন্নত, আল্লাহর নবী যিনি ঘুম থেকে ওঠার সময় এই আমলগুলো করেছেন, তাই আমাদেরও দরকার যে ঘুম থেকে ওঠার সময় এই আমলগুলো করব। তাহলে আপনার ঘুমগুলো হবে ভালো, সুন্দরময় জীবন। ঘুম রাতে ভালো হবে, ঘুম থেকে উঠে ভালো কাজ দেখতে পারবেন, ভালো কিছু দেখতে পারবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো চলুন দেখা যাক কি সেই আমলগুলো। তো ঘুম মহান আল্লাহর অন্যতম নিয়ামত। সারাদিনের ক্লান্তি দূর করতে এর চেয়ে শ্রেষ্ঠ কিছু নেই। ভোরবেলা ঘুম থেকে ওঠা কষ্টকর, তবে তাদের জন্য নয় যারা নিয়মিত তাহাজ্জুদ ও ফজরের নামাজ পড়ে। তো মহান আল্লাহ ইসলাম পালন আমাদের জন্য সহজ করেছেন। ভোরবেলা ঘুম থেকে ওঠার দোয়া ও আমল শিখিয়ে দিয়েছে। তো ভোরবেলা ঘুম থেকে ওঠার আমল প্রথম নম্বরে হচ্ছে, যেটা বলা হচ্ছে, রাতে দেরি না করে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া। অর্থাৎ আপনি সময় মতো ঘুমিয়ে যাবেন, তাড়াতাড়ি ঈশার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন, তাহলে আপনি যখন উঠতে ইচ্ছুক আল্লাহ তাআলা তখনই আপনাকে ঘুম থেকে জাগ্রত করে দিবে। এটি প্রমাণস্বরূপ ইতিমধ্যে আমরা প্রমাণ করেছি, আমল করার পরও ফলও পেয়েছি। 2, ভোরে জেগে ওঠার দৃঢ় ইচ্ছা থাকা। কেউ যদি ভোর 5টায় ঘুম থেকে ওঠার জন্য সময় নির্ধারণ করে, তবে সে অবশ্যই 5টা বাজার 1 মিনিট আগে হলেও জেগে উঠবে ইনশাআল্লাহ। কারণ বান্দার দৃঢ় ইচ্ছার কারণে সে ফজরের সময় জেগে উঠবে। মহান আল্লাহ যখন বান্দাদের একনিষ্ঠতা দেখবেন, তখন কোনো অ্যালার্ম বা সংকেত ছাড়াই ওই বান্দা আল্লাহর ইচ্ছায় জেগে উঠবে। 3-এ বলা হচ্ছে, নামাজের গুরুত্ব অনুধাবন ও মহান আল্লাহর নির্দেশ মানার জন্য ব্যাকুলতা থাকা, তাহলে এমনিতেই ঘুম থেকে জেগে উঠবে। চতুর্থ নম্বরে বলা হচ্ছে, ভোরবেলা ওঠার নিয়তে ঘুমাতে যাওয়ার আগে কোরআনের একটি আয়াত পড়ে যাওয়া পড়া যায়, তাহলেও লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাওজুল আযীম। এর উচ্চারণ নিশ্চয় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এর অর্থ হচ্ছে, তাদের জন্য সুসংবাদ, দুনিয়ার জীবন ও পরকালীন জীবনে আল্লাহর কথার কখনো হেরফের হয় না। এটাই হলো মহা সফলতা। এটি সূরা ইউনুসে 64 নম্বরেতে উল্লেখিত হয়েছে। ঘুম থেকে উঠে পড়ার দোয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ভোরে উপনীত হয়ে ঘুম থেকে উঠে এই দোয়া পড়বে, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুত। এর উচ্চারণ নিচে দিয়ে দেবো ইনশাআল্লাহ। অর্থ, হে আল্লাহ, তোমার আদেশেই আমরা প্রভাতে উপনীত হই এবং তোমার আদেশেই আমরা সন্ধ্যায় উপনীত হই। তোমার আদেশেই আমরা জীবন ধারণ করি এবং তোমার আদেশেই আমরা মৃত্যুবরণ করি। ইবনে মাজাহ 3868-তে উল্লেখিত হয়েছে। অপর একটি দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের মৃত্যু বানানোর পর জীবিত করেছেন আর তার দিকেই পুনরুত্থান। বুখারীতে 6324 এটা উল্লেখিত হয়েছে। আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।